যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও ডার্বি হতে চলেছে। বিষয়টা হচ্ছে mohunbagan ভার্সেস eastbengal কিছুদিন আগেই ডার্বি হয়েছে আইএফএ শিল্ড ফাইনালে। তার আগে ডুরান্ড কাপে আমরা mohunbagan eastbengal-এর ডার্বি দেখেছি। এবারে সুপার কাপেও কিন্তু mohunbagan ভার্সেস eastbengal এই ডার্বি ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। এই ম্যাচটা একত্রিশে অক্টোবর সন্ধ্যে সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। এই ম্যাচটাকে ঘিরে কিন্তু দুটো টিমেরই কিন্তু এখন থেকেই প্রস্তুতি তৈরি হচ্ছে, কারণ সুপার কাপে অবশ্যই eastbengal কোচ অস্কার বুজংয়ের জন্য একটা অ্যাসিড টেস্ট হতে চলেছে। বিশেষ করে এই mohunbagan ভার্সেস eastbengal যে ডার্বিটা হবে, এটা কিন্তু অস্কার বুজংয়ের জন্য সবথেকে বড় ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটা যদি অস্কার বুজং জিততে না পারে তাহলে কিন্তু অস্কার বুজংয়ের যে চাকরিটা যাচ্ছে এটা প্রায় অনেকটাই পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ eastbengal কর্মকর্তারা যেভাবে মন্তব্য করছে, যেভাবে নিতু সরকার মন্তব্য করেছে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে eastbengal কোচ অস্কার বুজংয়ের ওপর কিন্তু একটা প্রেশার আছে। তাই অস্কার বুজংয়ের কাছে এই ডার্বিটা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং mohunbagan-এর কোচ মলিনার কাছেও কিন্তু এই ডার্বিটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যদিও mohunbagan কোচ আইএফএ শিল্ড ফাইনালে ডার্বিটা জিতেছে তারা পেনাল্টি শ্যুট আউটে, সেক্ষেত্রে কিন্তু সমর্থকদের প্রচুর পরিমাণে মানুষ এখনও অবধি এই জয়টাকে কিন্তু মন থেকে মেনে নিতে পারেনি। তারা চেয়েছিল যে mohunbagan অন্তত তারা গোল ডিফারেন্সে হারিয়ে এই eastbengal দলকে দেখাবে, সেই জিনিসটা কিন্তু হয়নি। পেনাল্টি শ্যুট আউটে জিতেছে। ওই mohunbagan-এর যেসব সচিব পদে যারা বসে আছে, সঞ্জয় বসু, এছাড়া দেবাশিস দত্ত, তাদেরও বক্তব্যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা চেয়েছিল যে একটা বড় মার্জিনে উইন বা গোল দিয়ে উইন, কিন্তু তারা পেনাল্টি শ্যুট আউটে জিতেছে, তাতে তারা আনন্দিত, কিন্তু পুরোপুরি আনন্দিত নয়। তাই সুপার কাপের ডার্বিটা কিন্তু mohunbagan সমর্থকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে মলিনার কাছে। মলিনা যদি এই ডার্বিটা জেতাতে পারে mohunbagan-কে, তাহলে কিন্তু mohunbagan সমর্থকদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট মুছে যাবে। যদিও গোয়া অবশ্যই এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ভালো পারফরমেন্স করছে, সেখানে আল নাসের এগেনস্টে যারা একটা অসাধারণ পারফরমেন্স করে দেখিয়েছে তারা, তাই mohunbagan সমর্থকদের মধ্যে একটা মনের মধ্যে একটা দুঃখ আছে, আমরাও তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা সরাসরি অর্জন করেছিলাম, সেখানে আমরা খেললাম না, গোয়া খেলছে। এইটা কিন্তু mohunbagan সমর্থকদের মনের মধ্যে একটা বিরাট ক্ষোভ আছে। সেই ক্ষোভটাকে কিন্তু কিছুটা হলেও যদি প্রলেপ দিতে হয়, mohunbagan কোচ মলিনাকে কিন্তু এই ম্যাচটা জেতাতেই হবে mohunbagan-কে। কারণ mohunbagan যদি একবার এই ম্যাচটা জেতে তাহলে কিন্তু সমর্থকরা আবার বলতে পারবে যে আমরা কিন্তু ডার্বিতে eastbengal-কে হারালাম এবং আমরা কিন্তু এই বলা চলে যে এই বছর আমরা যে দলটা বানিয়েছি সেই দলটা অসাধারণ দল এবং আমরা I S L shield, I S L cup, super cup প্রত্যেকটা ট্রফি আমরা জেতার যোগ্য। এই যে বলার যে একটা যে ক্ষমতা, এই যে বলার যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু mohunbagan সমর্থকরা পেতে চায়। এই আনন্দ করে যে বলার যে একটা অনুভূতি, এই অনুভূতিটা কিন্তু mohunbagan সমর্থকরা হারিয়ে ফেলতে চায় না। আগের বছর, তার আগের বছর তারা কিন্তু একেবারে বুক ফুলিয়ে বলতো eastbengal-কে আমরা যেখানেই পাবো সেখানেই হারাবো, তোরা কটা ম্যাচ জিতেছিস ইদানিংকালে, আমরা যে পরিমাণে ডার্বি জিতছি তোদের টিম আছে বলেই আমার মনে হচ্ছে না। এই যে জিনিসটা, এই যে বলার আনন্দটা, এই আনন্দটাই কিন্তু mohunbagan সমর্থকরা চাইছে। তাই mohunbagan-কে কিন্তু মলিনাকে জেতাতেই হবে এবং mohunbagan যদি একবার এই ডার্বিটা জিততে পারে তাহলে কিন্তু mohunbagan সমর্থকরা যেমন আনন্দিত হবে এবং তার সাথে সাথে এই সুপার কাপ এখনও অবধি mohunbagan যে জেতেনি সেই না জেতা ট্রফিটা কিন্তু mohunbagan-এর ক্যাবিনেটে আসতে পারে। যদিও mohunbagan-এর সব থেকে বড় প্রতিপক্ষ হবে এফসি গোয়া এবং বলা চলে পেদ্রো বেনালির নর্থ ইস্ট, কারণ এই দুটো দল ইদানিংকালে খুব ভালো খেলছে। কারণ গোয়ার সঙ্গে mohunbagan-এর আগের বছর একটা সরাসরি টাসেল আমরা দেখেছিলাম, যেখানে mohunbagan অসাধারণ football খেলে তারা কিন্তু লিগটা জিতে নিয়েছিল এবং তারা কিন্তু এই isl কাপটাও জিতেছিল। তাই এই টাসেলটা কিন্তু অবশ্যই গোয়ার সঙ্গে থাকবে এবং গোয়ার দল কিন্তু বর্তমানে অত্যন্ত ভালো football খেলছে। গোয়ার যে প্লেয়াররা তাদের ফিটনেস লেভেল অনেক ইমপ্রুভ দেখা যাচ্ছে তুলনামূলকভাবে mohunbagan প্লেয়ারদের স্ট্রাইকিং ফোর্সে যারা খেলছে তাদের ফিটনেসের অভাব দেখা যাচ্ছে। ডিফেন্সিভ লাইন এবং মিডফিল্ড লাইন নিয়ে mohunbagan-এর সেই অর্থে খুব একটা চিন্তার কোনো কারণ নেই, কারণ ডিফেন্ডার mohunbagan-এর কাছে বর্তমানে যেসব প্লেয়াররা আছে তারা অত্যন্ত ভালো মানের ডিফেন্ডার এবং তারা কিন্তু তাদের যে ফিটনেস লেভেলটা সেই লেভেলটাকে কিন্তু টাচ করে নিয়েছে। কিন্তু যেই জায়গাটায় প্রবলেম আসছে সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড লাইনে জেসন কামিংস, জেমি ম্যাকলারেন, এছাড়া বলা চলে রবসন রবিনহো আর দিমিত্রিয়াস পেট্টাটস, এই চারটে যে ফরওয়ার্ড লাইনের প্লেয়ার আছে এদের একেবারেই কিন্তু ফিটনেস লেভেল আপ হয়নি। তাই এই জিনিসটাই কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্টকে এবং mohunbagan কোচ মলিনাকে ভাবাচ্ছে। তাই সেন্টার ফরওয়ার্ডের ওপর কিন্তু জোর দিচ্ছে mohunbagan কোচরা। যদি এরা ভালো পারফরমেন্স করে তাহলে গোয়ার এগেনস্টেও mohunbagan কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট করতে পারে বলে আমার মনে হয়। দেখা যাক যে আগামী দিনে mohunbagan টিম ম্যানেজমেন্ট এই সুপার কাপে ডার্বি ম্যাচে কেমন পারফরমেন্স করে, গোয়ার সঙ্গে মুখোমুখি হলে তখন কেমন পারফরমেন্স করে, এইগুলো কিন্তু সব দেখার থাকবে এই ডার্বি ম্যাচে, এই এই সুপার কাপে। তাই দেখা যাক কি হয় আগামী দিনে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।